যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় পুরো চাঁদপুরে কতটি চর আছে, অবভিয়াসলি আপনি বলতে পারবেন না যে কতটি চর আছে। আমার ভিডিওর মাধ্যমে আমরা ধারাবাহিকভাবে সে চরগুলো এক্সপ্লোর করব এবং আপনাদেরকে চরের জনজীবন নিয়মিতই ভাবে দেখাবো। আজকে আমরা চর দেখার জন্য চলে এসেছি চাঁদপুরের অন্যতম একটি সুনামধন্য চর চরমেয়াশা চরে। এই চরমেয়াশা চর মূলত চাঁদপুরের অন্যতম একটি সুপরিচিত এবং খুবই সৌন্দর্যবহুল একটি চরমেয়াশা চর, যা কিনা চাঁদপুর জেলার অর্থনৈতিক উন্নয়নে রাখছে নানান অবদান। মূলত এই চরমেয়াশা চরটি অবস্থিত চাঁদপুর সদরের বাগাদি ইউনিয়ন পরিষদে। এই চরমেয়াশা চরের চারদিকে ঘিরে আছে ডাকাতিয়া নদী। এই চরমেয়াশা চরে আসলে কোনো গাড়ি গাড়ি চলাচল করে না। গাড়ি চলাচল না করার অন্যতম কারণ হলো এখানে কিন্তু কোনো ধরনের ওরকম ভালো পথ নাই। প্রায় দুই কিলোমিটার পথ এখানকার যিনারা আসলে জেলে রয়েছেন বা যিনারা আসলে দেশের অর্থনীতির উন্নয়নে ভূমিকা রাখেন, তেনারা আসলে হেঁটে যায়। সো আমিও আজকে হাঁটবো ওনাদের সাথে এবং ওনাদের এই পথ ধরে হেঁটে দেখে দেখব এই পুরো চরটাকে। আমি আপনাদেরকে শুরুতে বলেছি এই চরমেয়াশা চরের অর্থনৈতিক উন্নয়নে চাঁদপুর জেলায় অনেক ভালো ভূমিকা রাখছে। এর অন্যতম একটা কারণ হলো এই চরমেয়াশা চরে বেশ কিছু প্রজেক্ট রয়েছে। তার মধ্যে রয়েছে মাছের হ্যাচারি, তার সাথে সাথে রয়েছে মাছের বিভিন্ন ধরনের ঝিলগুলো, যেগুলোতে মাছ চাষ করা হয়। আর আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এইটা মূলত এইখানে ধান চাষ করা হবে। আর চালে এই চরমেয়াশা চর খুব ভালো অবদান রাখছে। যদিও বর্তমানে বিভিন্ন চাষিরা আসলে এই মাছ চাষ বা এই ধান চাষ বা যে ফসল চাষ রয়েছে এর থেকে অনেকটাই পিছিয়ে এসেছে। আমি এতক্ষণ পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার হেঁটেছি এবং এই হাঁটতে গিয়ে অনুভব করেছি চরের মানুষের যে জনজীবনের অবস্থা। সত্যিকার অর্থে তারা এই দুর্ভোগ জনজীবন থাকা সত্ত্বেও আমার মতে তারা কিন্তু খুবই আনন্দে এবং খুবই স্বাচ্ছন্দ্যে মনের আনন্দ নিয়ে আসলে এই চরেগুলোতে তারা বসবাস করতে পারে। অথেন্টিক সব শাক, অথেন্টিক সব ফসল, অথেন্টিক গরুর দুধ, অথেন্টিক যে এয়ার রয়েছে, এই সবগুলোই তারা উপভোগ করতে পারে শুধুমাত্র চরে থাকার কারণে।
এই চরমেয়াশার চরে একটি প্রাইমারি স্কুল রয়েছে এবং দুটি মসজিদ রয়েছে আর অসংখ্য মন্দির রয়েছে। যেহেতু এখানে সনাতন ধর্মাবলম্বীদের বসবাস বেশি, সো ওই হিসেবে মন্দির বেশি থাকাটাই স্বাভাবিক। দুটো মসজিদ রয়েছে যেখানে মুসলিম ধর্মের মানুষরা আসলে তাদের ইবাদত কার্যক্রম পরিচালনা করে। আর একটি প্রাইমারি স্কুল রয়েছে, এখানে কিন্তু কোনো হাই স্কুল নাই, ঠিক আছে। সো প্রাইমারি শিক্ষার যে ব্যাপারটা, এটা আসলে এখান থেকে সাকসেসফুলি কমপ্লিট করা যায়। এখানে যারা শিক্ষক রয়েছেন ওনারা আসলে অনেক দূর দূরান্ত থেকে আসে। আমরা সেই স্কুলটা দেখব কিছুক্ষণের মধ্যেই। এই সব জমিতে আসলে আবাদ করা হবে, কোথাও ধান, কোথাও গম, কোথাও পাট, কোথাও আলু, কোথাও আখ চাষ করা হবে। চরমেয়াশা প্রাথমিক বিদ্যালয়। তো আশপাশের শিক্ষার্থীরা আসলে এখানে পড়াশোনা করে, তাদের প্রাথমিক শিক্ষার কার্যক্রম শেষ করে তারা এখানে প্রায় দুশো স্টুডেন্টের মতো পড়াশোনা করে। যেখানে এখানে শিক্ষক রয়েছে পাঁচজন, পাঁচজন শিক্ষক, তারা খুব দূর থেকে আসলে এসে এখানে প্রাথমিক শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে। এইটা হলো যে একটা বটগাছ, ঐতিহ্যবাহী একটা বটগাছ, এবং এই বটগাছে আসলে এখানকার সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা এখানে পূজা করে। এগুলো হলো আখ গাছের চারা বপন করা হয়েছে, আর তার পাশাপাশি ধানের যে জ্বালা আছে জ্বালা পালানো হয়েছে আর কি। সো এগুলোকে স্থানীয় ভাষায় খ্যারের হারা বলে। খ্যার অর্থাৎ ধান থেকে যে খ্যার হয়, এগুলো মূলত গরুর খাদ্য। আমি যদি রাউন্ডলি এই চর ঘুরতাম তাহলে ঠিক ওই যে বেরিটা দেখতে পাচ্ছেন আপনারা, সেই বেরি হয়ে আমাকে আসতে হতো। সো যেহেতু আমি রাউন্ডলি ঘুরি নাই, সো আসলে এতটুকু ঘুরি নাই, কারণ আমার আসলে বিশাল চর তো, সো এতটুকু হাঁটা আপাতত একটু অসম্ভব আর সময় স্বল্প, যার কারণে পুরো রাউন্ডটা আমি দেইনি। কিন্তু আপনারা আসলে পুরো চরটা ছেলে ঘুরতে পারেন। আর এইটা হলো যে একটা ঝিল টাইপের, আর ঠিক এই পাশটাতে হলো যে নদী আছে, ঠিক আছে। সারি সারি গাছগুলো আপনাকে আসলে এক অসাধারণ অনুভূতি দিবে। যদিও এখন শীতকাল, তেমন বাতাস নাই। এবার ভাবুন যদি বর্ষাকালে আসলে এই সারি সারি গাছগুলো আপনাকে কি পরিমাণ আসলে এয়ার, ন্যাচারাল যে এয়ার ছিল সেই এয়ারটা দিত। গ্রামীণ জনজীবনের একটা অসাধারণ উদাহরণ এসব চরগুলো।
চাঁদপুরকে আরও সমৃদ্ধ করে রাখে এই চরগুলো, আর যেটার সৌন্দর্য আসলে অতুলনীয়। এখানকার সাধারণ জনজীবন আসলে আমাদেরকে মনে প্রশান্তি এনে দেয়, দেখতে ভালো লাগে, চোখের শান্তি। কিভাবে আসলে আসবেন এই চরে এবার একটু সেটা নিয়ে জানি। এই চরে আপনি বেশ কয়েকটি উপায়ে আসতে পারেন। আর তার মধ্যে প্রথমত হলো আপনি চাঁদপুর যে সাহেব বাজার রয়েছে, অর্থাৎ আপনারা যে ইচুলি চৌরাস্তা থেকে যে সাহেব বাজার যায়, সাহেব বাজার থেকে আসলে আপনারা নদী পার হয়ে আসতে পারেন এই চরে। দ্বিতীয়ত আপনারা আসতে পারেন মহিষাদি এলাকা থেকে। তৃতীয়ত আপনি আসতে পারেন চাঁদপুর ওয়্যারলেস বাজার থেকে একটা অটোতে করে আপনি হলো যে নদী পার হবেন, একটা অটোতে করে শেখেরহাট আসবেন, শেখেরহাট থেকে নদী পার হয়ে আসলে এই চরে আপনারা আসতে পারবেন। বেশ কয়েকটা উপায় রয়েছে, কারণ এই চরের চারপাশে আসলে নদী, হ্যাঁ ছোট ছোট অনেকগুলো নদী, যার কারণে বেশ কয়েকটি উপায় রয়েছে এই চরে আসার জন্য। সো এই যে এই চরে আসলাম, এই চরে ঘুরলাম, এটা আসলে অসাধারণ একটা ফিলিংস। এটা আপনি কখনো যদি না আসেন আসলে আপনি বুঝতে পারবেন না। সো আমার ট্রলার চলে আসতেছে, আর তারই সাথে সাথে আমার এই এলাকা আসলে ভ্রমণ বা এই এলাকা এই চরমেয়াশা চর ঘোরার যে আজকের আয়োজন সেটা আসলে শেষ পর্যায়ে আছি। আমি আপনাদেরকে এরকম চরগুলো, পুরো চাঁদপুর জেলার যে চরগুলো রয়েছে সেগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর আশা করি আপনারা আমার পাশে থাকবেন ততদিন পর্যন্ত। আসলে আমার চ্যানেলটা এবং আমার যে ফেসবুক পেজ রয়েছে বা ফেসবুক প্রোফাইল রয়েছে, আপনারা আসলে ফলো বা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। So this is the all about Charmeasha Char. I hope that you guys are enjoyed this video and আশা করি নেক্সট ভিডিওতে আরো ভালো কিছু হবে, নতুন একটা জায়গায় যাব। আর এই চরমেয়াশা চরের বাসীদের জন্য আসলে শুভকামনা এবং তাদের জন্য দোয়া রইল। তারা আসলে একটা অসাধারণ পরিবেশে বসবাস করে আমার কাছে মনে হচ্ছে। So thank you everyone for watching this video. আশা করি সবাই ভালো থাকবেন, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন। আমি মেহেদী হাসান অপু ছিলাম আপনাদের সাথে, আর আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আসলে আমাকে দেখছিলেন এতক্ষণ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।